এই ধরো এটা ইয়াতে বগুড়াতে দিও, এই যে এটা ইয়াতে বরিশাল, এগুলো সব আলাদা আলাদা প্যাকেটিং করবে, ঠিক আছে?
এই কাউসার ভাই, কাউসার ভাই এত ব্যস্ত কেন ভাই?
এটা 26 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আজকে 999 টাকা দোলনা দিতে আছি।
999 টাকা দোলনা, কি বলেন?
হ্যাঁ আজকে লাইভে 999 টাকা দোলনা থাকবে ভাই, অনেক অর্ডার ভাই।
এই জন্য কি এত এত প্যাকেট হচ্ছে?
999 টাকা কোন দোলনা দিতে আছি?
আচ্ছা
আপনারা যারা আমাদের লাইভে আছেন অবশ্য কষ্ট করে হইলো পুরো লাইভটা দেখবেন, কোনটা কোনটা দিতে আছে যে কি প্রাইজে, এমনকি 999 টাকা দোলনা এটাও অবশ্যই আজকে লাইভে দেখানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা 36 ইঞ্চি, 36 ইঞ্চি, এটা ইয়েতে দিবা বরিশালের।
আচ্ছা, আজকে 900, দেখেন এটা হচ্ছে 36 ইঞ্চি, 30 ইঞ্চি বরিশাল যাবে।
আর এই যে এই মালটা দিবা লাকসাম।
আচ্ছা, লাকসাম যাবে। এই যে এটা কি দোলনা ভাই?
এ আর একটা মাল আছে তো, ওইটা বড় প্যাকেট, 40 ইঞ্চি। আয় হায়, 40 ইঞ্চি ভাই।
কাউসার ভাই একটু একটু ব্যস্ততা কমান ভাই, আমি লাইভে আছি তো ভাই।
হ্যাঁ ভাই লাইভে আছেন।
এই যে লাইভে আছি, এই যে 900, আমি শুনছি 999 টাকা দোলনা দিচ্ছেন, কি দোলনা দিচ্ছেন, কেন দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, এটা জানার জন্য চলে আসছি ভাই।
আচ্ছা এটাও দিয়ে দিও, এই সেটটাও দিয়ে দিও। যে আজকে 999 টাকা দোলনা তো অবশ্যই পাবেন, পুরো লাইফটা জুড়ে থাকেন।
আচ্ছা
এও কি ওই 999-র সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, একবার শর্ত ভাই।
আচ্ছা ভাই, আসলে এইটা কি দোলনা ভাই?
এটা হচ্ছে সবথেকে viral big size, এটা হচ্ছে আপনার ফ্যামিলি সাইজ দোলনা, সোফা দোলনা, যে এটা ভেলভেট কাপড়ের।
Big size. এইটার এই যে কুশনটা তো অন্যরকম, ভেলভেটের। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বালিশ দেখেন, তিনটা থাকবে।
এই যে দেখেন বালিশ দেখছেন ভাই, তিনটা থাকবে এই দোলনার সাথে। আজকে ভাই কথা আছে, আজকে যদি এইটার প্রাইস আমার আগে যদি সঠিক কেউ বলতে পারে, 5 জনকে পুরস্কার দিব ওই 999 টাকার দোলনা,
কি কথা আছে? আচ্ছা, 999 টাকা দোলনা, 5 জনকে পুরস্কার দিবেন।
5 জনকে দিব। বাংলাদেশের থেকে কমেন্ট করবেন, করতে থাকেন, প্রবাসে আছেন যে কোনো কান্ট্রি থেকে কমেন্ট করবেন, করতে থাকেন, শুধু জাস্ট আপনার অ্যাড্রেস দিবেন, আপনার মালটা আমরা বাসায় পৌঁছে দেবো, খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে থাকেন। আচ্ছা দর্শক, আজকে কমেন্ট করতে হবে এই সোফা দোলনা, এটা কিন্তু নতুন আসছে, সবচেয়ে বড় সাইজ।
জি জি
এইটার প্রাইস আছে কত হবে, যার সাথে মিলবে 5 জনের জন্য 5টা 999 টাকার দোলনা ফ্রি থাকবে।
সাইজটা বলে দিই, আমাদের দর্শককে আইডিয়া করে দিই যেন সঠিক বইলে যেন নিতে পারে।
আচ্ছা, পাশে 32,
পাশে আছে 32 ইঞ্চি, এখান থেকে এখানে আছে 52 ইঞ্চি।
52 ইঞ্চি।
এটার রডটা খুবই হেভি মজবুত। এখানে একটা রড, এখানে একটা রড, এইখানে একটা রড, উপরে একটা রড।
আচ্ছা, এইখানে একটা রড, এইখানে একটা রড, এইখানে একটা রড, মানে এটা কি শুধু রড দিয়ে তৈরি করা নাকি?
ভাই মোটা দেখছেন কত মোটা ভাই, কত কেজি মতো নেবে জানেন?
আচ্ছা, অনেক মোটা কিন্তু। কত কেজি?
750 কেজি ইনশাল্লাহ।
750 কেজি। এটা তো সুতার ভাই।
একবারে অরিজিনালি সুতা। এই সুতা যদি আমার মতন 10 জনকে দিই টেনে ছিঁড়ার জন্য, ভাই ওনার হাত কেটে যাবে, আমাকে সুতা ছিঁড়তে পারবে না ভাই।
আচ্ছা, সুতা ছিঁড়তে পারবে না।
আর একটা নতুন দোলনা আনছি, আপনি কখনো দেখেন না, এটা দেখছেন ভাই?
আবার নতুন দোলনা আছে। আচ্ছা, এই যে একটু দেখি।
আমার জায়গা কম ভাই।
ওরে ভাই, আজকে তো সব বড় বড় দোলনা নিয়ে আসছেন ভাই।
কি সাইজ এটা জানেন? আরে ভাই এটা সাইজটা কি জানেন?
এটা তো শুয়ে থাকতে পারবে একজন।
শুয়ে তো এটা তখন আসে। এটা কত ইঞ্চি জানেন?
কত ইঞ্চি এটা?
এটা পুরো রাউন্ড আছে 46 ইঞ্চি, 46 ইঞ্চি।
46 ইঞ্চি। এতদিন তো 40 ইঞ্চি দেখাইছেন,
আরে ভাই 40 ইঞ্চিও আছে ইনশাল্লাহ।
40 ইঞ্চিও আছে। আচ্ছা, সোফা, এই যে 30 বাই 45 সোফা দোলনা ছোটটাও আছে, আর বড়টা কিন্তু আমরা কুইজ দিয়েছি, দাম বলতে হবে কত।
এরপরে ভাই এই যে সোফা দোলনা ছোটটা 30 বাই 45, এটাও আছে। যে
আপনারা কমেন্ট করতে থাকেন কে কোন জায়গা থেকে আছেন।
আপনারা কমেন্টে করতে থাকেন যে যেখান থেকে আমি বলি সঠিক বলে আপনারা নিয়ে যান, 5 জনকে দেবো, লাইভে দেখে দেবো
আচ্ছা, পাঁচজনকে 999 টাকা দোলনাটা একেবারে গিফট করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে তো বড় বড় দোলনা দেখছেন, অনেকের জায়গা তো স্পেস এত থাকে না, ছোট দোলনাও তো আছে।
যে ইনশাল্লাহ আমি আজকে বলে দিচ্ছি আমাদের লাইভে কি কি সাইজের দোলনা দিতে আছি।
আচ্ছা,
আজকের লাইভে 26 ইঞ্চি চেয়ার দোলনা, এই যে 26 ইঞ্চি পুতুল দোলনা, 30 ইঞ্চি বউ দোলনা,
26 ইঞ্চি, 26 ইঞ্চি পুতুল দোলনা, 30 ইঞ্চি বউ দোলনা। আচ্ছা,
এরপরে থাকবে 36 ইঞ্চি বউ দোলনা। দেখছেন দেখছেন 36, 350 কেজি ওজন নেবে।
36 ইঞ্চি বউ দোলনা। দেখেন এক একটার 350 কেজি ওজন নিবে,
36 ইঞ্চিতে নিতে পারবে 250 কেজি।
250 কেজি।
এরপরে থাকবে হচ্ছে আপনার এই যে এটাতে নিবে 650 কেজি, 46 ইঞ্চি।
আচ্ছা, 46 ইঞ্চি 650 কেজি।
সব এটা একদম সবকিছু ভিন্ন থাকবে, মানে অন্য অন্য দোলনার সাথে।
আচ্ছা, এই যে পুতুল দোলনা, এইটাতে একজন তো অনায়াসে বসতে পারবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ ভাই, আজকের লাইভে যত দোলনা দেখাতে আছে ছোট আর বড় নাই, সবাই ইউজ করবেন।
আচ্ছা, সবাই ইউজ করবে।
শুধু জাস্ট আপনার জায়গা অনুযায়ী আপনার যেটা ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
26 ইঞ্চি আপনাদের স্পেস কম, বারান্দা লাগাবেন লাগান, বেডরুমের জন্য নেবেন নেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
এরপরে 40 ইঞ্চি 450 কেজি, 30 বাই 45 ইঞ্চি 450 কেজি,
40 ইঞ্চি 450 কেজি। আচ্ছা আচ্ছা, 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, এইটা 450 কেজি।
জি ওজন নিতে পারবেন 750 কেজি, 46 ইঞ্চি এটার ওজন নিবে 650 কেজি।
আর যেটা হচ্ছে সবচাইতে বড়, এইটা 750 কেজি লোড নিবে। আচ্ছা, অরিজিনাল কট সুতা এবং কালার গুলো কিন্তু এরকমই থাকবে,
জি ভাই, এই সুতা কালার যেমন আছে ঠিক তেমনই থাকবে, কোনো সমস্যা নাই।
এমনই থাকবে। আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
সবচাইতে বড় সাইজের সোফা দোলনা আজকে দাম হবে কত? ভেলভেটের কিন্তু এটা কাভার থাকবে, কুশন গুলো থাকবে, সিটটা থাকবে কিন্তু।
জি অনেকে আমাদেরকে বলবে যে ভাই শুধু ভেলভেট কাপড় কি এটার সাথে আর ওটার সাথে? জি, এই দোলনার সাথে আর এই দোলনার সাথে, আর অন্যগুলোর সাথে ভিন্ন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই দুইটা সাইজের সাথেই। আচ্ছা, এইটা হচ্ছে সাইজটা আবার একটু বলে দেই,
এটা পাশে আছে 32, এখান থেকে এখানে আছে 52।
32, 52।
ভাই কাজ দেখছেন কি বলবো ভাই, খুবই অসাধারণ।
আচ্ছা, কাজটা পিছনের কাজটা কিন্তু অসাধারণ কাজ, আর এইটা কিন্তু হাইটটাও অনেক।
এই যে ভাই দেখেন কাজ দেখছেন ভাই, কি কমু, নিচের কাজ দেখছেন, মন জুড়িয়ে যাবে ভাই।
আচ্ছা, ওয়াও, নিচের কাজটা দেখেন, রাইট।
এই দোলনা যদি আপনার বাসায় নেন, বেডরুমে লাগান, সবাই খালি ছায়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই সোফা দোলনার প্রাইসটাই কিন্তু বলতে হবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
পাঁচজন কমেন্টকারীর জন্য 999 টাকা দোলনা কিন্তু গিফট আছে।
আরেকটা বুদ্ধি দিব আমাদের দর্শককে, আরেকটা বুদ্ধি দিব, যারা বিয়ে শাদী করেন না ভাইদেরকে বলতেছে, এমনকি আপুরও বলতেছে, আপনাদের গায়ে হলুদে যদি কেউ মনে করেন স্টেজে সাজাতে চান, এই দোলনাটা নেবেন,
আরেকটা কি বুদ্ধি? আচ্ছা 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 আচ্ছা, রাইট, দুইজন পাশাপাশি বসাই দিবেন।
দুইজন না, এমনকি ভাইয়ের সাথে দুইজন আরো বসবে গায়ে হলুদ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দোলনাতে মনে করেন আপনি
চারজন বসবে,
তিনজন অনায়াসে বসতে পারবে ভাই, ওজন নেওয়ার মতন ক্ষমতা এটার আছে, কিন্তু অনায়াসে তিনজন বসে ভাইকে গায়ে হলুদ করবে।
তিনজন অনায়াসে বসতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা
তা আমি বলবো ভাই, আপনি যদি বিয়ে শাদী করেন এই দোলনাটা নেন, গায়ে হলুদের কাজ শেষ করলেন, আপনি সুন্দর করে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
কি করবেন এবার জানেন, যখন ভাবি আসবে না ঘরে, ভাবিরে কি গিফট দিবেন আপনি?
এইটা গিফট দিয়ে দিবেন, এইটা
এই জিনিসটা গিফট দিলে ভাই আপনার লাখ টাকার যদি গয়নাও দেন এত খুশি হইব না। এই জিনিসটা যখন আপনি গিফট করবেন মানে ঈদের চেয়েও বেশি খুশি থাকবো, এর চেয়ে আর বেশি কিছু না।
খুশি হয়ে যাবে। আচ্ছা ওকে ভাই, এখন আমরা কিছু প্রাইস বলি, যেহেতু এখানে চেয়ার দোলনা আছে, অনেক ধরনের দোলনা আছে, আমরা এক এক করে প্রাইস বলে দিব।
যে
লাইভটা শেয়ার করেন ভাই, কমেন্টকারীর জন্য গিফট দিছেন, শেয়ারকারীর জন্য গিফট দিবেন না, শেয়ার করে কিন্তু অনেকে।
হ্যাঁ, এই যে আমরা বাইশ আমি ভুলে গেছি, এটা তো আগে প্যাকেট করে রাখলাম ভাই, সরি।
প্যাকেট করা আছে। আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি এই দোলনাটা গিফট একজনকে
হ্যাঁ, এই যেটা, এটা 30 ইঞ্চি, জি একজনকে দিব, আপনি শেয়ার করেন, 5 দিন থাকবে অফার ইনশাল্লাহ, 5 দিন।
5 দিন থাকবে। আচ্ছা, 5 দিনের জন্য শেয়ারকারীর জন্য এটা কিন্তু অফার গিফট থাকবে,
জি আরেকটা কথা বলি ভাই, আমাদের প্রত্যেকটা দোলনাই ঠিক এভাবে প্যাকেটিং হয়ে যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
এইভাবে প্যাকেট থাকবে। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
এমনকি ভাই আজকে এই যে এখন সবকিছু বলে দিব, তাহলে আমরা কোনটা থেকে ফার্স্টে শুরু করব?
আচ্ছা, কোনটার সাথে কি কি থাকবে আমরা অবশ্যই বলে দিব। আচ্ছা, চেয়ার দোলনা থেকে শুরু করি।
এই যে চেয়ার দোলনা থেকে শুরু করি আমরা।
আচ্ছা ওকে, অনেকে চেয়ার দোলনা খোঁজেন রিজনেবল প্রাইসে, আপনারা নিতে পারবেন।
এখন আমি দেখিয়ে দিচ্ছি
আজকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে কি কি থাকবে সবকিছু আমরা জানিয়ে দিব।
ইনশাআল্লাহ, আজকে সবকিছু বলে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই চেয়ার দোলনাটা হচ্ছে আপনার 26 ইঞ্চি, এখানে দুইটা রড ব্যবহার করা, এখানে একটা রড, এখানে একটা রড, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা রড ব্যবহার করা। আচ্ছা আচ্ছা ওকে,
এখানে গোল একটা গদি থাকবে, এখানে ঢেলনার জন্য একটা গদি থাকবে।
গোল একটা গদি থাকবে। আচ্ছা
এমনকি এই জিনিসগুলো কিনতে গেলে 550 টাকা লাগবে, আজকে কিনতে হবে না।
আচ্ছা, কিনতে হবে না,
এই দোলনার সাথে, প্রত্যেকটা দোলনার সাথে আজকে এগুলা গিফট থাকবে।
প্রতিটা দোলনার সাথে গিফট থাকবে।
তাও কি ভাই, বাংলাদেশের 66 জেলা ইনশাল্লাহ হোম ডেলিভারি, কোনো কুরিয়ার সার্ভিসে আইসা কোনো মাল আপনার নিতে হবে না, আপনার মাল আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ, একবারে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, নিতে হবে না। আচ্ছা, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে। তাহলে এটা হচ্ছে 26 ইঞ্চি রাউন্ডের দোলনা, চেয়ার দোলনা বলে।
যে 180 কেজি ওজন নেবে
এটার প্রাইস কত থাকবে? কালার আছে কিন্তু 8-10টা, প্রত্যেকটা
ভাই, কালার অভাব নাই, 8 থেকে 10টা কালার আছে, অনেক অনেক কালার আছে।
8 থেকে 10টা কালার আছে।
শুধু জাস্ট আপনারা বলবেন ভাই আমার এই সাইজের দোলনা লাগবে। এই যে ভাই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা দেখা দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 125 নাম্বার দোকান।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানেও নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
ইনশাল্লাহ,
আচ্ছা, আমরা এখন এক এক করে প্রাইস বলবো, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি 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 ইনশাল্লাহ, ভিডিও কলও দেখে নিতে পারবেন।
কালার থাকবে 8-10টা, ভিডিও কল দিলে কালারগুলো দেখতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইসে ভাই 4500 টাকা, আজকে এটা সব কিছুতেই আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 3500। আচ্ছা, 3500, এটা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 3400 টাকায় চেয়ার দোলনা, ডেলিভারি ফ্রি, 180 কেজি ওজন নিবে, সিকল এক্সট্রা ফ্রি থাকবে।
জি 180 কেজি ওজন নিবে এটা, যান 3400 টাকা দিলাম। জি 180 কেজি ওজন নেবে। জি এখন থাকবে হচ্ছে আপনার 26 ইঞ্চি পুতুল দোলনা।
আচ্ছা, 26 ইঞ্চি পুতুল দোলনা, রাইট
অনেকে আছে একটু কাজের ভিতরে পছন্দ করে, একটু সিম্পল নিতে চাচ্ছেন, অনেকে আছে কাজের নিতে চাচ্ছেন, এই যে কাজ করার চাইলেও নিতে পারবেন।
রাইট। আচ্ছা, 26 ইঞ্চি পুতুল দোলনা, এটা
26 ইঞ্চি 200 কেজি ওজন নেবে পুতুল দোলনা। এটাতে বসার একটা গোল গদি থাকবে, এমনকি ঝুলানো সিকোলাস থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
বসার একটা গোল গদি থাকবে, ঝুলানো সিকলেস থাকবে, ফ্রি থাকবে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, আজকে এটা দিতে আসি মাত্র আমরা 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, 3900 টাকা, 3900 টাকায় পাচ্ছেন রাউন্ড শেপের 26 ইঞ্চি দোলনা।
যান আরো 100 টাকা কমে দিলাম, 3900 টাকা ইনশাল্লাহ। কালার আছে, এটারও কালার আছে।
আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা প্যাকেট করা আছে, শেয়ার করতে থাকেন।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা ওকে, এরপরে
এখন ভাই আমরা 30 ইঞ্চি চলে যায়।
30 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ 30 ইঞ্চি, অনেকেই 30 ইঞ্চি খুঁজে।
এই যে 30 ইঞ্চির কালার গুলো দেখেন, এটা হচ্ছে বাসার যে কোনো জায়গায় আপনারা ইয়ে করতে পারবেন। 30 ইঞ্চি মিষ্টি কালার, 30 ইঞ্চি কালো colour, 30 inch white colour.
আচ্ছা, মিষ্টি কালার, black colour, white colour,
এখন দেখাবো হচ্ছে ভাই এই যে একদম ডিপ সবুজ, যেটাকে বলো বোতল গ্রিন কালার।
দেখেন ডিপ বোতল গ্রিন কালার। আচ্ছা, লাইট মিষ্টি, রেড কালার, ধূসর সাদা।
হ্যাঁ, এই যে লাইট মিষ্টি, এই যে রেড কালার, এই যে আপনার, হ্যাঁ এটা একবার মানে লাইট বিস্কিট বা অ্যাশ কালার বলতে পারে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক কালার,
এই যে কালো কালারের ডিজাইন করা। হ্যাঁ, এই যে এখানে দেখেন deep maroon colour, ভাই আরো কালার আছে।
deep maroon colour, আরো কালার আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আরো কালার আছে, চাইলে আপনারা দেখা যাবে যে এখানে কালার আছে অনেক, আরো কালার আছে।
আচ্ছা, 30 ইঞ্চির সাথে কি কি থাকবে?
30 ইঞ্চির সাথে যে আমরা দেখে দিচ্ছি বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, ঝুলানো সিকলেস, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি, মাত্র, হ্যাঁ সব ফ্রি, মাত্র 6000 টাকা।
বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি। 6000।
জি 5500 টাকা।
ধর ভাই, আর একটু কমা দেন, আর কমানো যায় না, আর কিছুই করা যায় না।
যান ভাই, সীমিত লাভ। যান, যারা আমাদের কাছ থেকে অর্ডার করতেছেন সব কিছু দিয়ে দিলাম, মাত্র 5 দিন অফার, 5200 টাকা।
আচ্ছা, 5 দিন 5200 টাকায় 30 ইঞ্চি।
জি 5200 টাকা। জি 30 ইঞ্চি।
আচ্ছা, এরপরে 36 ইঞ্চি আছে, 36 ইঞ্চি আমরা একটু দেখাই দিব।
এই যে 36 ইঞ্চি ভাই,
দেখেন 36 ইঞ্চি আপনারা নিতে পারেন।
36 ইঞ্চি ভাই আমাদের বেশ কয়টা কালার আছে। এই যে এটা হচ্ছে লেমন কালার, একটু কষ্ট করে ভাই আসবেন, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, লেমন কালার। আচ্ছা, 36 ইঞ্চির মধ্যে অনেকগুলো কালার আছে, বাইরে সাজানো আছে, আমি একটু দেখাই দিব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের ভাই শোরুমটা মোটামুটি ভালোই বড়, অনেক অনেক ডিসপ্লে দেওয়া আছে, আপনারা শুধু এক এক করে দেখেন।
আচ্ছা, লাইভের সাথে থাকবেন। 999 টাকার Dolna আমরা দেখাই দিব।
এই যে এটা হচ্ছে গাজর কালার, এই যে এটা হচ্ছে deep maroon colour, এই যে এটা হচ্ছে রানী গোলাপি, সবারই পছন্দ একটা কালার।
গাজর কালার, deep maroon, রানী গোলাপি, আচ্ছা,
এই যে এটা হচ্ছে silver ash colour, এই যে এটা হচ্ছে আপনার হালকা হলুদ কালার, এই যে এটা হচ্ছে সবুজ কালার, এই যেটা হচ্ছে কালো কালার, এই যে deep navy blue.
silver ash colour, হালকা হলুদ কালার, আচ্ছা সবুজ কালার, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার, Deep navy blue. মানে দেখেন এত এতগুলো কালার হয় Dolna র।
জি এই যে এখান থেকে দেখেন, আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই কালার লাগবে।
আচ্ছা
অবশ্যই আপনারা যদি বলেন যে ভাই আপনাকে ছবি দিয়ে দিতে ইমো বা হোয়াটসঅ্যাপ, ইনশাল্লাহ আপনাকে ছবি দিয়ে দেবো, আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 36 ইঞ্চির সাথে কি কি থাকবে ভাই? 36 ইঞ্চির সাথে
হ্যাঁ ইনশাল্লাহ কি কি থাকতেছে আমরা বলে দিচ্ছি, আপনি কষ্ট করে চলে আসেন।
আচ্ছা বলে দেই। আচ্ছা ওকে,
এই যে ভাই 36 ইঞ্চির সাথে আপনারা পাচ্ছেন এই যে বসার জন্য গদি, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকলেস, সারা বাংলাদেশের সাথে ডেলিভারি খরচটা ফ্রি থাকবে, দামও ইনশাল্লাহ কম পাবেন।
বসার গদি, কোলবালিশ, কুশন, ঝুলানোর সিকোলেস, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। কত থাকবে?
এটা 8500 টাকা আগে ছিল, আজকে লাইভে যারা অর্ডার করবেন অনলি 7000 টাকা, 7000
আচ্ছা 7000। আচ্ছা, ডিসকাউন্ট তো দিচ্ছেন, আর একটু ডিসকাউন্ট দেন ভাই।
যান 6800 টাকা, 6800।
6800, 6800 টাকায় 36 ইঞ্চি সাইজ।
দ্রুত অর্ডার করেন আপনারা, যে দ্রুত অর্ডার করেন। জি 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 5 দিন থাকবে এই অফার।
দ্রুত অর্ডার করতে হবে, কারণ অনেক ধামাকা অফার কিন্তু দিচ্ছেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? 40 ইঞ্চি,
এরপরে ভাই থাকবে 40 ইঞ্চি দেখাবো নাকি আপনার সোফা আছে নতুন Dolna তো আমি দেখাইলাম না ভাই,
40 ইঞ্চি দেখাই। 40 নতুন Dolna অবশ্যই দেখাবো।
দেখছেন পালকি দোলনা, এটার আরো একটা কালার এই যে এখানে, এই যে দেখেন পালকি দোলনার এই আরেকটা কালার।
ওয়াও, পালকি দোলনা। আচ্ছা, আরেকটা কালার আছে দেখেন, পালকি দোলনা দুইটা কালার, মেরুন কালার আছে।
জি
আচ্ছা, পালকি দোলনা অনেকে খুঁজতেছিলেন।
জি।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
আর এটা তো ভাই কমেন্ট চলতে আছে, আপনারা দুমা কমেন্ট করে আপনারা পাঁচজনকে পাঁচটা 999 টাকার যে দোলনাটা ওরা ইনশাল্লাহ পাঁচজনকে দিব ইনশাল্লাহ।
কমেন্ট চলতেছে। আচ্ছা, ওকে, 40 ইঞ্চি।
এখন 40 ইঞ্চি প্রাইসটা বলে দিচ্ছি। এই যে ভাই 40 ইঞ্চির এই একটা কালার, এই একটা কালার, হলুদ কালার, বিস্কিট কালার, আপনাদের যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, একটা কালার, হলুদ কালার। আচ্ছা, নিতে পারবেন।
এটার 450 কেজি ওজন নেবে। এই যে দেখেন যেভাবে আছে ঠিক এভাবে দিয়ে দিব।
450 কেজি। আচ্ছা,
বসার গদি, কোলবালিশ, কুশন, ঝুলানো সিকলেস, হোম ডেলিভারি একদম ফ্রি। ভাই এই মালটা যখন কুরিয়ার করবো কম করে হলো 700 টাকা খরচ লাগবে, এটাও আমরা দিয়ে দিচ্ছি।
ফ্রি। আচ্ছা আচ্ছা,
মাত্র এটার প্রাইস রাখতেছি ভাই 10,500 টাকা। জি ভাই 12,500 বিক্রি করছি এটা আমরা, আরো নিচে আসবো যান 9,000 টাকা দিয়ে দিলাম।
10,500 ফিক্সড প্রাইস। 40 ইঞ্চি, 10-এর নিচে আসেন না ভাই। 9,000, 9,000, 40 ইঞ্চি, 8,500 টাকা 40 ইঞ্চি সাইজ।
জি 9,000, যান 8,500, 40 ইঞ্চি। জি যান দিয়ে দিলাম।
আচ্ছা, পালকি দোলনা দেখেছিলেন, পালকি দোলনার প্রাইসটা বলে দিবেন ভাই।
ভাই এই যে পালকি দোলনা 550 কেজি ওজন নেবে।
550 কেজি।
জি এটাতে রড দেওয়া আছে কয়টা দেখেন, এখানে একটা রড, তারপরে এই যে এখানে রড, এখানে রড, উপরে রড।
আচ্ছা, রড দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, উপরে রড।
কাজটা খুব সুন্দর ভাই, অসাধারণ একটা কাজ দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন খুবই সুন্দর কাজ।
এগুলো ভাই খুবই কম আসছে স্টকে, এগুলো আমাদের অত নাই, নতুন আসছে মাল স্যাম্পল হিসাবে, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ভাই 12,500 টাকা একদম, আজকে এটা দিতে আসি মাত্র 10,500, 10,500 টাকা।
আচ্ছা, 10,500। আচ্ছা, 10,500 টাকা।
জি পালকি দোলনা।
আচ্ছা, ওকে ভাই, অনেকে 999 টাকার দোলনাটার কথা বলতেছিল, আমরা এটা দেখাই।
হ্যাঁ আমরা এটা দেখে ওটা দেখাচ্ছি, সমস্যা নাই। এই যে সোফা দোলনা, হ্যাঁ ভাই 450 কেজি ওজন নেবে, দুজন অনায়াসে আরামে বসতে পারবে।
আচ্ছা, এইটা হচ্ছে সোফা দোলনা, ছোট সাইজ। ছোট সাইজ বলতো দুইজন অনায়াসে বসতে পারবে, বাচ্চা সহ কিন্তু তিনজন বসতে পারবে।
এই যে কাজ দেখছেন, খুবই সুন্দর একটা কাজ, অসাধারণ।
খুবই সুন্দর, কালারটাও সুন্দর কিন্তু, রয়্যাল ব্লু।
হ্যাঁ খুবই, এটা রয়্যাল ব্লু কালার ভাই, কালার আছে 7-8টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু জাস্ট আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে বলবেন, ছবি দিবে, ভিডিও কল দিয়ে দেখবেন, তাও দেখাবে, কোনো সমস্যা নেই।
নক দিবেন। আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখতে আছি মাত্র ভাই সব কিছু দিয়ে 10,500 টাকা। যান 10,500, আর 500 কমাইলাম 10,000,
10,500। না, আরেকটু কমায় দেন, আরেকটু ভাই, 9,500।
যান 9,500 টাকা। এই যে দেখেন এই আরেকটা কালার ভাই, কালার এটা দেখছেন কত সুন্দর, ও মাই গড, দেখছেন খুবই সুন্দর।
এই আরেকটা কালার, আরেকটা ডিজাইন। আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু সোফা দোলনা, এটাও 9,500 টাকা।
হ্যাঁ 9,500 ভাই, আরো কালার আছে তো।
আচ্ছা, আরো কালার আছে।
এই যে এখানে দেখেন, এখানে দেখেন আপনার পিঙ্ক কালার আছে, লাল আছে, লেমন আছে, কালো আছে, কালার আছে ভাই, আরো কালার আছে।
আচ্ছা, আরো অনেক কালার আছে।
হ্যাঁ কালার আছে।
আচ্ছা, এবার ভাই 999 টাকার দোলনা একটু দেখাই দিই, আকর্ষণ এটা যেহেতু।
সবার আকর্ষণ এটা, এটা আপনার সবারই একজন প্রিয় মানুষ ছিল, উনি এখন দুনিয়াতে নাই।
আচ্ছা, সালমান শাহ। আচ্ছা
উনি এই জিনিসটা বেশিরভাগ ব্যবহার করতো, উনি গাছে অবশ্যই সমুদ্র পাড়ে যেত, আপনারা কক্সবাজার যান, এটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই যে হ্যামক দোলনা।
এটা হ্যামক দোলনা, 120 কেজি ওজন নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, 120 কেজি, 999।
জি জি জি
এটা একটু কমানো যায় না ভাই?
ভাই, এটা ডেলিভারি খরচটা আমরা দিয়ে দিলাম যান, যেহেতু আপনারা বলছেন এটা কিন্তু কুরিয়ার খরচ আমরা দিতাম না, দিয়ে দিলাম 999 টাকা।
ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি, 999 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু কালার আছে কয়েকটা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভাই, কালার আছে, 4-5টা কালার আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন মাত্র 999 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 999 টাকা। আচ্ছা, এখন যেটা হচ্ছে 46 ইঞ্চি রাউন্ডের যে দোলনাটা আছে নতুন ডিজাইনের, এইটা আমরা একটু বলে দেই।
জি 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 জি,
দেখেন এইটা দেখেন কত সুন্দর লাগতেছে কালারটা, এবং গদি যেগুলো আছে, বালিশ আছে, ভেলভেট দিয়ে করা কিন্তু।
এগুলো থাকবে সব ভেলভেট। এই দোলনাতে ভেলভেট থাকবে, এই দোলনাতে ভেলভেট থাকবে।
এইটা তো ভেলভেট থাকবে।
জি, আমরা এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি, তারপরে মেইন আকর্ষণ যে দোলনাটা ওটাও আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এরা কাজটা দেখছেন,
এটার কাজটা কিন্তু অসাধারণ, একবারে আনকমন কাজ, অনেক ঘন, অনেক ঘন কাজ।
650 কেজি মতো নেবে ভাই, এমনিতে নেবে না। দেখছেন কাজ দেখছেন, খুবই ঘন, খুবই ঘন ভাই, ঘন না শুধু।
আচ্ছা আচ্ছা,
এই দোলনাটা যখন বানাতে গেছে ভাই 15 দিন সময় লাগছে।
15 দিন।
এই দোলনা এইটা ওইটা 15 দিন নিচে হয় না এই দোলনাগুলো, কারণ এগুলো ভাই পুরো হাতে বুনানো হয়, কারণ মেশিনে কিচ্ছুই নাই, সব হাতে, ঠিক আছে।
আচ্ছা, এ হাতে বোনানো হয়। রাইট রাইট রাইট।
এটা আমরা চাচ্ছি ভাই, এটা নতুন আসছে, এটা আমরা 13,500 নিচে বিক্রি করবো না, যেহেতু আমরা নতুন আসছি, আমরা চাই যেন সবাই দিতে পারি, সবাই যেন কিনতে পারে।
আচ্ছা,
এটা আমরা দিতে আসি মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500,
ডেলিভারি খরচ আমাদের ঝুলানো সিকোলেস, এমনকি এই যে ভিআইপি গদিগুলো, এগুলো থাকবে ইনশাল্লাহ 11,500 টাকা।
11,500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা কমেন্ট অফ লিখবো, এখন আর কমেন্ট করলে হবে না, অনেকে কিন্তু কমেন্ট করেছেন, প্রাইস বলে দিব আমরা।
জি আরেকটা কথা বলি ভাই, এটা আমি বলতে খেয়াল ছিল না, এটা বলতে হবে না। আপনারা যখন অর্ডারটা কনফার্ম করবেন, তো ভাই সিকিউরিটি হিসেবে যেহেতু খরচটা আমরা দিচ্ছি বেশি না, আপনারা যদি জাস্ট 1000 টাকা আমাদের কাছে অ্যাডভান্স করবেন, বড় দোলনা নেন ছোট দোলনা নেন, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি ম্যান মাল নিয়ে যাবে ইনশাল্লাহ। আপনার মাল হাতে পেয়ে ওই ডেলিভারি ম্যানের আছে, আপনারা বাকি টাকাগুলো দিয়ে দিবেন
আচ্ছা, একেবারে বাসায় বসে বুঝে নেবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন সবচাইতে বড় দোলনা।
এখন আমি এটার প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ, আপনারা কেউ পরে বললে হবে না, যারা বলছেন যদি মিলে যায় ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা, কমেন্ট অফ লিখে দিয়েছি। আচ্ছা,
এটা কিন্তু ভাই 17,500 টাকা
রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস, 17,500।
আচ্ছা আচ্ছা
এও কি ভাই ডেলিভারি খরচ দেওয়া হবে না, আজকে ডেলিভারি খরচও থাকবে, ঝুলানো সিকলসও থাকবে, এই ভিআইপি গদিটাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস মাত্র দিতে আছে ভাই 14,500 টাকা।
14,500,
জি 14,500 টাকা। কি মন খারাপ কাম না
14,500 টাকা ভাই, একটু কমানো যায় না?
ভাই, এই মাল আপনি মনে করেন কি বলবো, আমার মতন যদি তিনজন চারজনও উঠে কিচ্ছু হবে না ভাই, এটা তো আমি কি বলবো বাচ্চাটার সাথে কিছুই নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন এটা আপনি ওইটা যত ইয়ে করবেন কোনো সমস্যা নাই, ঠিক আছে।
দেখেন না ভাই কিছু কমান যায় কিনা।
অনেকে শখ করবে
14,500 হয় না সবাই না, এরা কিন্তু ভাই একটা খাট মনে করেন যে শুয়ে থাকবেন।
খাটের মতোই, রাইট।
যান 14,000 দিয়ে দিল, যান 14,000।
14,000 Fixed price.
তারপর আপনার মন খারাপ, বুঝতে পারছি না কি হলো ভাই, আপনি আমার পক্ষে নাই।
আর একটু কমাই দেন, একটু না,
যান সবাই নেন 13,500, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি।
13,500 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সিকোলাইস ফ্রি।
জি ডেলিভারি খরচ ফ্রি। জি আর 100 কম, যান
13,400, 13,400 ফিক্সড প্রাইস।
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, একবারে ফিক্স প্রাইস। দেখছেন কাজ, দেখছেন
আচ্ছা ওকে, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট রেডি করা আছে, শেয়ার করে জিতে নেন।
যে
আচ্ছা, অর্ডার করার সিস্টেম ঠিকানাটা আবার একটু দেখাই দিই।
অবশ্যই এটা হচ্ছে শেয়ারকারীর জন্য অবশ্যই।
দেখেন, যারা সরাসরি আসতে চান অথবা অনলাইনে অর্ডার করে নিতে চান,
এই যে ভাই আমাদের অ্যাড্রেসটা,
চলে আসবেন হচ্ছে কাইফ দোলনা শপ, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 125 নম্বর দোকান। আপনাদের কিন্তু আরেকটা শোরুম আছে বলাকা মেইন নিউ মার্কেট।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, একবারে মেইন নিউ মার্কেট যেটা খোলামেলা মার্কেট ওটাই।
আচ্ছা
আপনারা নিউ মার্কেট 2 নম্বর গেটে আসবেন, এসে আমাদেরকে কল দিবেন, ইনশাল্লাহ ঘুরতে হবে না।
আচ্ছা
এমনকি যদি চলে আসতে পারেন চিনে, বলাকা ম্যাট হাউস 383 নম্বর দোকান, এটা হচ্ছে মসজিদের পাশে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, শুধুমাত্র 500-1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
জি জি।
অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে এই দোলনাগুলো আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।